রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সংলাপে এখনও আমন্ত্রণ জানানো হয়নি জাতীয় পার্টিকে। জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হবে কিনা তা জানা না গেলেও প্রধান উপদেষ্টার সঙ্গে জাপার সংলাপ প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ। সোমবার মধ্যরাতে নিজ নিজ ফেসবুক পেজে এ বিষয়ে পোস্ট দিয়ে ক্ষোভ প্রকাশ করেন এই দুই সমন্বয়ক। পাঁচ অক্টোবর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুরু হওয়া সংলাপে অংশ নিয়েছে বিএনপি, জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। তারা সরকারের কাছে বেশ কিছু বিষয় তুলে ধরেছে। তবে দলগুলোর আলোচনার প্রধান বিষয় ছিল জাতীয় নির্বাচন।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয় সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।